জানুয়ারি থেকে পোস্ট গ্র্যাজুয়েট প্রাইভেট ট্রেইনি চিকিৎসকদের মাসিক ভাতা ৩০,০০০ ও জুলাই থেকে ৩৫,০০০ টাকা নির্ধারণ করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। আন্দোলনকারীদের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী। এর আগে শাহবাগে চিকিৎসকদের অবরোধে বন্ধ থাকে যান চলাচল, দুর্ভোগে পড়ে মানুষ।
রোববার বেলা 11:30টার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন পোস্ট গ্র্যাজুয়েট প্রাইভেট শিক্ষানবিশ চিকিৎসকেরা। ভাতা বাড়ানোর দাবিতে নানা স্লোগান দেন তারা। দাবি মানা না হলে লাগাতার আন্দোলনের ঘোষণা চিকিৎসকদের।
মাত্র 20,000 25,000 টাকায় আমরা সার্ভিস দিচ্ছি, যেটা আসলে আমাদের কষ্টকে জাস্টিফাই করে না।
নবম গ্রেডে যত সুযোগ সুবিধা আছে সেটা প্রদান করা হবে। যে কোনো একটাই মেনে নিক, মেনে নিয়ে লিখিত প্রজ্ঞাপন জারি করুক, আমরা এখনই রাজপথ ছেড়ে দিব।
রাজপথে বারবার কেন আমরা আসবো? আমরা রুগীর পাশে থাকবো, আমরা রুগীর সেবা দেবো, আমাদের দাবি আদায় হোক, আমরা এতটুকুই চাই।
একই দাবিতে ২২ ডিসেম্বরও শাহবাগ অবরোধ করেন এফসিপিএস প্রথম পর্ব পাশ করা চিকিৎসকরা। পরে বেতন বাড়ানোর আশ্বাসে তা প্রত্যাহার করা হয়। মঙ্গলবার মাসিক ভাতা ৫,০০০ টাকা বাড়ানোর প্রজ্ঞাপন জারি হলেও তা প্রত্যাখ্যান করেন আন্দোলনরত চিকিৎসকেরা।
আমরা তাদেরকে বলেছিলাম যে এটা আমাদের শেষ আলটিমেটাম, তারপর যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা কিছু করার নেই, আমরা মহাসমাবেশ ডাকবো।
দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমরা রাজপথে আবার নামতে বাধ্য হয়েছি। আমরা জানি জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে, আমরা এই জন্য জনমানুষের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
চিকিৎসকদের সড়ক অবরোধের কারণে বন্ধ হয়ে যায় যান চলাচল, চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
আজকে 11টা থেকে এই পর্যন্ত বসা আছে, সমস্যার ভিতরে আছি আমরা।
কারণ অ্যাক্টিভে আমাদের সারাদিন চলে যাবে, রাত্রের বেলা তো লোকজনও থাকবে না, আমরাও গাড়ি চালাবো না, বন্ধ করে দিব।
বিভিন্ন সরকারি হাসপাতালে কর্মরত রয়েছেন ১০,০০০ পোস্ট গ্র্যাজুয়েট প্রাইভেট ট্রেইনি চিকিৎসক। তাদের আন্দোলনে ব্যাহত চিকিৎসা সেবা। Adilur Rahman, Independent News, Dhaka.